Z point ঘুরে আসছেন?
না, ভালো, প্রচুর ভালো।
তো কি হয়েছে? যেরকম খাড়া ঢাল, তার মধ্যে আবার বালু ধুলা। কি চ্যালেঞ্জিং এ!
উঠতে পারবো না তো ভাই।
রাজস্থলীতে এরকম পাহাড় কাটা এবং খাড়া ডাউন, ওর সামনে বড় পাহাড়, এরকম কতগুলো যে ভিউ আছে উপর আল্লাহ জানে। ঢালু পাহাড়ের নাইকো শেষ। নিউট্রাল করে ফেললাম, কেমনে কইতে পারবো না। এক গিয়ারে আস্তে আস্তে নামাটা অনেক ভালো হবে, কারণ জায়গাটা গেছে নষ্ট হয়ে। আর এটা বোঝাই যাচ্ছে না যে এত বাজে খাড়া পাহাড়, এটা কখনোই বোঝা যায় না। কি হইলো, আমার ফেলো ট্রাভেলার এত স্লো কেন? টায়ার্ড হয়ে গেছে নাকি? আসুক আমার ফেলো ট্রাভেলার। এই জায়গাও দেখি খানিকটা নষ্ট হয়ে গিয়ে। হ্যালো দাদা, কেমন আছেন? আপনারা কোন জায়গা থেকে?
আমরা কাঁপতে থেকে।
আচ্ছা, ক্যামেরা থাকবে না অফ করবো?
ও সমস্যা নাই, থাকবে।
আচ্ছা, জেড পয়েন্ট ঘুরে আসছেন?
না, আজও যাইতে পারে না। ভালো,
কেন,
প্রচুর ভালো।
তো কি হয়েছে?
এই যে দু একজন ভয় পাচ্ছে।
কাপ্তাই থেকে আগত কয়েকজন ভাইয়ের সাথে পরিচয় হলো। ওনারা আমাদের গাড়ি নামাতে সাহস পাচ্ছে না, কারণটা হলো এই যে দেখেন অবস্থাটা দেখছেন, কীরকম খাড়া ঢাল, তার মধ্যে আবার বালু ধুলা। এক গিয়ারে নামাটা হচ্ছে যুক্তিযুক্ত, কিন্তু কোন বরাবর নামবো?
বহুদিন পরে এই ধরনের চ্যালেঞ্জিং রোড পাইলাম, বাট এটা আসলে ভয়াবহ চ্যালেঞ্জিং। রাজস্থলী রোডে যে এত চ্যালেঞ্জিং রোড আছে, আর হইতে মনে হলে তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো, চল্লিশ কিলো না, পাহাড়ি রোড তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলো না, এটা বিশাল মনে হয় এরকম। বাবা কানে খুললে বুঝে নামার সময় নামতেছি, আসার সময় আবার উঠতে হবে। আল্লাহ কেমনে উঠবো? আল্লাহ তুমি সুস্থভাবে আনছো, সুস্থভাবে ফেরত দিও। ইঞ্জিন ব্রেকে দেখো ভয় পাইলাম। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। কি চ্যালেঞ্জিং এ
উঠতে পারবো না তো ভাই।
ভিডিও করছস? এই তোর ভিডিও চলতেছে,
হ্যাঁ, উঠতে পারবো না।
অফ কর, অফ কর, আল্লাহ ভরসা।
রাজস্থলী ফারুয়া দমদমিয়া রোডের এই সাইচল বা জি পয়েন্ট যাওয়ার জন্য বা জেড পয়েন্ট যেটাই পাবেন, এই জায়গাটা ভয়ানক ভয়ানক রকম অ্যাডভেঞ্চারাস, অ্যাডভেঞ্চারাস বলা যায় না, মানে ডেঞ্জারাস। জায়গাটা আসলে ডেঞ্জারাস। চিটাগাংয়ের রুবেল ভাই বলছিলেন, রাস্তা খেলছিলেন আরো কিছু না, যারা ডেঞ্জারাস না, আসলে ডেঞ্জারাস।